আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। অনেক Laptop আছে, যেমন আমার সামনে দুইটা Laptop আছে। এটা হচ্ছে Dell এর 3190, 3190 laptop, 360 degree convertible, 8 GB RAM, 128 GB SSD, চাইলে এসএসডি আপডেট করা যাবে। গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে রয়েছে, fully fresh condition. 3190 Pentium silver quad কোরের এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 14,500 টাকা, 14,500 টাকা। সাথে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে 3190 চলে আসবেন। এছাড়া 360 ডিগ্রি আরও কিছু Laptop আছে, আপনাদেরকে একটু দেখাবো। এটাও 360 ডিগ্রি, এটা আবার 12 জেনারেশন, এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে। 360 ডিগ্রি, 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে, যারা নেবেন লেনোভো ইয়োগা সিরিজের এই ল্যাপটপটি আমাদের 23,500 টাকা প্রাইস ছিল, এখন প্রাইস দিচ্ছে অনলি 20,500 টাকা। 20,500 টাকা, 8 জিবি র্যাম দিয়ে 128 জিবি এসএসডি দিয়ে একদম লেটেস্ট মডেলের 12 জেনারেশন, 3 বছরের নতুনের ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। 840 G7-এর Laptop আছে, 840 G7, যেটা আপনার 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ এনএফসির স্টিকার সহ রয়েছে, একদম মেটালিক বডি। এখানে কিবোর্ডটা দেখলে বুঝতে পারবেন, কোনো ধরনের স্পট কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ Laptop. 840 G7, একদম যেটা G9-এর বডি স্ট্রাকচারে আসছে, G7-এর মডেল, একেবারে ফুললি ফ্রেশ। 8 256 জিবি দিয়ে আমরা এটার প্রাইস রেখেছি অনলি 36,500 টাকা। 36,500 টাকায় পাচ্ছেন G7-এর Laptop. এছাড়া G7-এর আরও কিছু মডেল আছে, একদম 845, 845-এর G7, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটাও রয়েছে, একেবারে নতুন কন্ডিশন হবে। এটাও G7 Ryzen 5-এর 16 512 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। এগুলো আমাদের বিগ কোয়ান্টিটি চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার কাছে অনেক কোয়ান্টিটি রয়েছে এই ল্যাপটপগুলো। এছাড়া এদিকে আরেকটি Laptop আছে, এটা হচ্ছে 11 generation, 11 generation Dell Latitude 7320, 7320 11 generation laptop, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদম carbon fibre body, face detect sensor সহ। এই ল্যাপটপগুলো আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 16 জিবি একটা স্লটেই 16 জিবি রয়েছে এবং 256 GB NVMe first class SSD দিয়ে এই ল্যাপটপটি প্রায় 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 7300 i5 11 generation, price থাকবে অনলি 36,900 টাকা। অনলি 36,900 টাকা আপনারা 11 জেনারেশন কার্বন ফাইবারের বডির Dell ল্যাটিটিউড সিরিজগুলো রয়েছে, একদম স্লিম ল্যাপটপটি এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একেবারে স্লিম ন্যানো বেজেল ডিসপ্লে এবং সব জায়গায় সহজে মুভ করতে পারবেন এবং ইন্টেল আইরিস গ্রাফিক্স আসছে, যেটা আপনার 13 জেনারেশনের সেম গ্রাফিক্সটা এই ল্যাপটপে পাচ্ছেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আকার রয়েছে Faruk IT সলিউশনে। এইচপি প্রোবুক সিরিজের Laptop আছে, প্রোবুকের 8 generation i7, 8 generation i7, 8 256 GB 8 generation i7। এই ল্যাপটপটি আমরা প্রাইস দিয়েছি 8 256 GB Core i7 8 generation, price থাকবে 25,900 টাকা। অনলি 25,900 টাকা i7-এর Laptop পাচ্ছেন, 8 জেনারেশনের i7, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। রাইজেন 7-এর Laptop আছে, রাইজেন 7 ঢাকা সিটির মধ্যে সবচেয়ে ভালো রেট, ঢাকা সিটি বলবো কি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেটের রাইজেন 7 Laptop দিচ্ছি আমরা। 8 256 জিবি দিয়ে এলিট বুকের রাইজেন 7, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, দেখা যায় এগুলা 1.5-2 মাস ব্যবহার করা হয়েছে, এরকম ফ্রেশ রয়েছে। ভিতরে যদি আমরা দেখি একেবারে fresh condition, face detect sensor সহ প্রায় 3.5-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার দিয়ে এই ল্যাপটপটির প্রাইস রেখেছি 28,500 টাকা। 28,500 টাকা রাইজেন 7 পাচ্ছেন মেটালিক বডির Laptop. এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। এছাড়া আরও কিছু Laptop আছে রাইজেন 5-এর। রাইজেন 5-এর আরেকটি মডেল আছে, এটা রাইজেন 5-এর, এটা মডেল হচ্ছে রাইজেন 44445 G8-এর Laptop, 8 GB, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনে আমরা দিচ্ছি এই ল্যাপটপগুলো অনলি 40,900 টাকায় পাচ্ছেন। রাইজেন 5-এর 16 এমবি ক্যাশের প্রসেসর, যেটা রাইজেন 5-এর 5600 সিরিজের ভালো একটা প্রসেসর, 16 এমবি ক্যাশ এবং 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডিতে ল্যাপটপগুলো পাচ্ছেন।
বড় ডিসপ্লে।
Laptop আছে, এটা হচ্ছে 850 G7, 850 G7, 16 GB RAM দিয়ে রয়েছে, 16 জিবি র্যাম, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। 850 G7-এর Laptop, যাদের বড় ডিসপ্লে Laptop লাগবে নিতে পারবেন। প্রাইস থাকবে 41,900 টাকা, 16 জিবি র্যাম দিয়ে i5-এর 10 জেনারেশন Laptop পাচ্ছেন। ভিউয়ার্স, Dell এর Laptop আছে, Dell ল্যাটিচিউডের Laptop, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিব। এই ল্যাপটপটি রয়েছে Dell এর ল্যাটিচিউড, অনলি 24,500 টাকায় পাবেন। Dell Latitude 8 generation i5, 8 GB RAM, 256 GB SSD এবং বেজেলটা অনেক slim, nano bezel display laptop, fully fresh condition আছে, পিছনে কার্বন ফাইবার বডি, অনলি 24,500 টাকা, সাথে তিনটে gift, original charger, bag mouse যে ল্যাপটপগুলো রয়েছে। যাদের লাগবে দ্রুত চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলার, প্রত্যেকটা মেট্রো রেলের পিলার আগে নাম্বার দেওয়া আছে, 252 নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। অনেক লো রেঞ্জের ভালো ভালো Laptop আছে, Faruk IT সলিউশনে আসলে পাবেন। এছাড়া আমাদের গ্যালারিতে প্রচুর Laptop আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো ভালো মডেলের Laptop আছে। এছাড়া আমাদের ডেস্কে আরও Laptop আছে। তো আপনাদের কী ধরনের Laptop লাগবে আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন। কম বাজেটের মধ্যে ভালো একটা হাই কনফিগারেশন Laptop আছে, i7-এর প্লাস 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, যেটা এনভিডিয়া জি ফোর্সের DDR5-এর গ্রাফিক্স এবং metallic body plus carbon fibre body, পিছনে কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন বডি স্ট্রাকচারটা অনেক চমৎকার, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের Laptop. এটা প্রাইস রয়েছে অনলি 22,900 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং হার্ড ডিস্ক দুটারই স্লট রয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন Laptop পাবেন অনলি 22,900 টাকা। কোর i7 plus এটাতে রয়েছে 2 জিবি ডেডিকেটেড DDR5 dual গ্রাফিক্সের Laptop, ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সব কিছু পাবেন ল্যাপটপটি। যারা বিশেষ করে আউটসোর্সিং করেন বা এক জায়গায় বসে কাজ করেন, বা গ্রাফিক্সের ডিজাইনের কাজ করেন, গ্রাফিক্স সহ একটা Laptop দরকার, তো আপনারা চলে আসবেন, i7-এর এই ল্যাপটপটা নিতে পারেন। খুবই অফার প্রাইসে দিচ্ছি আমরা, i5-এর দামে i7 plus 15.6 ইঞ্চি FHD display থাকবে, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন। এছাড়া এসারের আরেকটি মডেল আছে 10 জেনারেশন কোর i5, এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের 10 জেনারেশন i5 15.6 ইঞ্চি, 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এটাতেও কিন্তু এখানেও ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাটারি ব্যাকআপ থাকে 4 ঘন্টা, সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপটিও পাচ্ছেন 33,900 টাকা অনলি। Dell এর 10 জেনারেশন আছে 5410, 5410 ল্যাপটপটি সিলভার কালার, চমৎকার একটা Laptop, 8 GB RAM, 256 GB SSD, i5 10 generation, i5 10 generation ল্যাপটপটি আমরা প্রাইস দিয়েছি অনলি 29,999 টাকা। 29,999 টাকা Core i5 10 generation Dell Latitude business সিরিজে ব্যাকলাইট কিবোর্ড সহ একেবারে fully fresh condition laptop. Faruk IT সলিউশনে এরকম অসংখ্য Laptop আছে। ভিউয়ার্স, আপনাদের কী ধরনের Laptop লাগবে অবশ্যই সরাসরি ফোন করতে পারবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। এছাড়া নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, কিস্তির মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন। ও আগের অনেক প্রিভিয়াস ভিডিও আছে আমাদের, চাইলে আপনারা দেখে নিতে পারেন। Faruk IT Solution লিখে ফেসবুকে সার্চ দিলে পাবেন, টিকটকে Faruk IT Solution search দিলে কিন্তু আমাদের ডিটেলস ইনফরমেশন ভিডিও এবং এগুলা কিন্তু বিস্তারিত আপনি জানতে পারবেন। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, একদম ঈদের একদিন আগ পর্যন্ত আমাদের শোরুম খোলা রয়েছে। খুবই অফার চলতেছে, 29,999 টাকা আপনারা 10 জেনারেশন কোর i5 8/256 জিবিতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, ভালো জিনিস কম দামে নিতে হলে চলে আসতে হবে Faruk IT সলিউশনে।